সেই আমাদের কাঙ্ক্ষিত যে স্থানটি সাদা পাথর আর কি, এই সেই সাদা পাথর। তো আমি আপনাদেরকে দেখাইতেছি আরো ক্লিয়ার করে। এই হচ্ছে সাদা পাথর, এই একে বলে সাদা পাথর। এটা দেখার জন্য আপনার গাজীপুর থেকে আমি চলে আসছি এবং আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো সাদা পাথর। তো যাই হোক, আরো একটা কিছু আরো দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মানুষের কোনো অভাব নাই এখানে। আমাদের সাথে যে যারা যারা ট্যুরে আসছে তারা কেউ পানিতে বসছে, কেউ ওই যে আমার মামু মজিবর ভাই, ধ্রুব মজিবর মামু, দেলোয়ার মামু, ওই যে আমার মামু কেমন করছে, ওই যে দেখেন, ওই যে এই যে আমার মামু একেবারে নাগে যেমন উনি মা এনে বিছনা পালিয়ে থুয়ে দিছে, এই বিছনার মধ্যেই করছে। ওই উনকে যাই কে, আমি দেখাই একটা, হ্যাঁ দেখাই যে আরেকটা। আমি কথা কইতেছি একটা নিয়ে, যেটা নিয়ে কথা কইতেছি এটা দেখাইতে হইব। আমি ছবি তুলি না মামু, ভিডিও হইতেছে, কিন্তু আমার ভিডিও হইতেছে, এটা লাইভ চলতেছে। এই যে মামু গুলো যে গোসল করতেছে। এ মাছ, এ মাছ আছে, মাছ ধরছেন মামু?
মাছ উঠাবো, মাছ। কি সুন্দর পাথর রে বাবা, এই যে সাদা পাথর।
দেখ রে বাবা কয়, এটা রে সাদা পাথর কয়।
হ্যাঁ, এই যে এটা সাদা পাথর কয়।
একটা পাথর পকেটে করে নন মামু।
আমার ছেলে নিতে বলছে।
পাথর নেন। এই যে আমার বিয়ান চলে আসছে। এই যে দেখেন, দেখেন অবস্থা। এরা
একটা ছবি তুলেন সুন্দর কইরা দুই বিয়ে।
এরা এই দেখেন, এরা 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 দুজনে কেমন করতেছে। একটা হচ্ছে পাগলের বাচ্চা, আর একটা হচ্ছে পাগল। এই যে হ্যাঁ, এই পাগল তো এক পাগল হালা খাতা ধরা পাগলে তো বে, এই যে খাতা ধরা পাগলে বে,
মিথ্যা কথা প্রিয় দর্শক, মিথ্যা কথা।
ও কোনো বে হন নাই
তার মানে তো দর্শক মিথ্যা কথা, এই লোক মিথ্যা বাস।
না। আমার কি দোষ, যেভাবে পড়ছে আমি তো মনে করছি যে এই রোদের মধ্যে বে গেছে মনে হয়, এই বুঝি মসজিদের মাইকে নাম কর নাকবো। ওই দেন হালাই কেমন পানি দেখছেন, আমার পানি দেখছেন অবস্থা কেমন করে
শান্তি রে ভাই,
পানিতে পড়ে না জানি, মাইক্রোফোন সাবধান।
কি শান্তির বাতাস, কি শান্তির পানি।
ওই যে আমাগো কপুল ফটকা পানিতে নামবো।
ওই বিয়া কাপড় চোপড় হবো না, এনে পানি কিন্তু ইয়ে আছে, আয়রন আছে।
এই যে কপুলউদ্দিন ফটকা জমির বাদিমা কপুলউদ্দিন ফটকা দুজন পানিতে নামবো, রেডি হইতে। এই যে আমার মামু বে, আমার মামু বে।
পাথর দিছেন।
শান্তির জায়গা জেনে বুঝবি কেমনে?
হ্যাঁ, যাই হোক, আমি দেখিয়ে নই, তারপরে পরে
ওই বিয়াই
দেখুন।
তার মানে হেতে ধরা যায়, ঘুরে পড়ছি আরাম করে আমরা বেশ পারি।
এই এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক মানুষ দেখার জন্য আছে, অনেক পর্যটক আছে, অনেক পর্যটক। যে পরিমাণ পর্যটক আমার কাছে মনে হয়।
কিছু হবো না। সাদা গঞ্জিতে
এ জমির, ও জমির, ওই অমরা বলে পানি পরিষ্কার। যাই হোক, পাহাড় দেখা যাচ্ছে মনে হয়, এখন দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন, আমার কাছে মনে হয় আকাশের সাথে লাইগা রয়েছে আর কি, এতটুকু উঁচা। মামু, এই এক কথা না, এই পাহাড়টা কয় কিলোমিটার হতে পারে উঁচা?
নিম্নে 1000 থেকে 1500 ফুট উঁচা হবে ইনশাল্লাহ
1000 থেকে 1500, তার মানে এই 1-1.5 কিলোমিটার,
আনুমানিক।
আনুমানিক 1-1.5 কিলোমিটার।
একেবারে আবরার সাথে পাহাড়টা ছুঁই ছুঁই অবস্থা।
তাতে এই 1-1.5 হাজার কিলোমিটার বলতে 1-1.5 হাজার কিলোমিটার প্লাস 1.5 মাইল,
হ্যাঁ,
অনেক অনেক।
তবে এখান থেকে পানি যখন প্রবাহিত হয়েছে তখন আরো এটা দেখার মতো পরিবেশ ছিল। কিন্তু আমি আশা করছিলাম যে যেহেতু বর্ষা মাস, এখন বৃষ্টি সৃষ্টি হয়, এই সময়ে এখান দিয়ে পানি প্রবাহিত হবে, আমাদের মনটা আরো চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি করতো, আমরা দেখে আরো মনটা ভরতো, জনগণ আসতে আরো প্রফুল্ল প্রকাশ করতো যে জাফলং এ যাইয়া ভোলা, এটা ভোলাগঞ্জ, এটা ভোলাগঞ্জ সাদা পাথর।
ভোলাগঞ্জ সাদা পাথর।
হ্যাঁ, ওই যে পানির স্রোত ওই যে ওখানে পাচ্ছি, ওই যে পানি নামতেছে। এই আসেন সবাই আসেন। ওই যে না ঝর্ণার থেকে না, পাহাড়ের থেকে।